নমস্কার, welcome to Rumita's kitchen. Rumita's কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে নরম তুলতুলে রসালো গোলাপ জামুন, যা ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলা যায়। তো চলো একদম রেসিপিতে চলে যাই। প্রথমেই একটা কথা বলে নিই, আমার কিন্তু ভিডিও শুরুতেই প্রথমে একটা ছোট্ট ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে প্রথম জিনিসটাই আমি ক্যামেরাবন্দি করতে ভুলে গেছি। তো এখানটা আমি বলে দিই, এখানটা আমি দিয়েছিলাম এক কাপ এক টেবিল চামচ ঘি, তারপরে দিয়েছিলাম একটা বড় কাপের এক কাপ দুধ। দুধ আর ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়েছিলাম হাফ কাপ সুজি। তো সুজিটাকে একেবারে দিলে কিন্তু হবে না, অল্প অল্প করে দিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। একেবারে দিলে সুজিটা দলা বেঁধে যাবে। তো দিয়ে সুজিটাকে ঠিক ওরকম করে আমি নাবিয়ে নিয়েছি। এটা সুজিটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা শিরা বানিয়ে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি বড় কাপের দু কাপ চিনি। তো দু কাপ চিনি দিয়েছি যখন, আমি দিচ্ছি এর মধ্যে তিন কাপ জল। দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটা শিরা বানিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা আঠালো ভাব আসে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করে নিতে হবে। আর এই জলের মধ্যেই আমি দিয়ে দেবো চারটে এলাচ। মুখটা ফাটিয়ে নিয়ে আমি এলাচ চারটে দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে কিন্তু নাড়িয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, সেই জন্য। আর এইটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এটা হতে একটু সময় লাগবে এই শিরাটা বানানো বানাতে। ততক্ষণে আমি পান গোলাপ জামুনগুলো বানিয়ে নিই। সুজিটা কিন্তু আমার এই সময় একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচের এলাচ গুঁড়ো। আর এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে। মাখাটার ওপরেই কিন্তু নির্ভর করছে গোলাপ জামুনগুলো কতটা সফট হবে। তো মাখাটা কিন্তু সময় নিয়ে ভালো করে একদম নরম করে মেখে নিতে হবে। তো বেশ খানিকটা সময় নিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একদম গোল গোল করে বলের আকারে ছোট ছোট করে করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ওই গোলটার বলটার মধ্যে এক একটাও কোথাও ফাটা দাগ না থাকে। ফাটা দাগ থাকলে কিন্তু আর এটা তেলে দিলেই ফেটে যাবে। তো দেখো আমি এটা এরকম সুন্দর করে করে নিয়েছি। তো এরমভাবে একটা একটা করে সব কটা বানিয়ে নিই।
তো দেখো আমি এরমভাবে সব কটা বানিয়ে নিয়েছি। ততক্ষণে কিন্তু আমার এই শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই এটাকে ঠান্ডা করতে দেবো অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে। তত তারপরে আমি ওই গোলাপ জামুনগুলোকে সাদা তেলে ভালো করে ভেজে নেব। একটা একটা করে সব কটাই দিয়ে দেবো, যেহেতু আমার পরিমাণে কম ছিল। তো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু একটাও ফেটে যায়নি। আর এই কাজটা কিন্তু গ্যাসটা জোরে করে করলে হবে না, গ্যাসটা মিডিয়ামে করে এটা সময় নিয়ে ভালো করে এপিট ওপিট করে একদম কোথাও যেন সাদা ভাব না থাকে ঠিক সেই রকম করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে বেশ সময় নিয়ে আমি এগুলোকে সব লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরাটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা একটা করে ওই শিরার গরম তেল থেকে তুলে সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দেব। এই যে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সব কটা, যে কটা ভাজা হয়েছে সেগুলো একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে সব কটা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি সাত থেকে আট ঘন্টা এর মধ্যে এইভাবেই রেখে চাপা দিয়ে রেখে দেবো। তো সাত থেকে আট ঘন্টা পর ফিরে এসেছি। দেখো আমার গোলাপ জামুনগুলো ঠিক এই রকমভাবে ফুলে উঠেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরাও চাইলে বাড়িতে এইভাবে একটু বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এইরকমই নতুন নতুন রান্নার রেসিপির আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাও অ্যাক্টিভ করে দিও। চলো এবার তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিই। এই যে গোলাপ জামুনটা রেড তৈরি হওয়ার পর ঠিক এইরকম দেখতে লাগছে। টাটা, আবার আসবো অন্য রান্না নিয়ে।